এখন আছি আমি দক্ষিণ বলাখাল নদী বাড়ী, বলাখাল নদী বাড়িতে। এই যে এখানেই হবে আমাদের ইফতার পার্টিটি। আসসালামু আলাইকুম। আজকে ইফতার পার্টির আয়োজন চলতেছে। আমরা অল্প কিছুজন, এখানে কিছু কিছু লোক বিভিন্ন বাবস্তির কাজে ব্যস্ত।
ইয়া করেন না, কি জানি কয়, না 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 দরকার নাই,
দেখুন
আর ভিডিও করতে হয়
দরকার নাই, সেই ইয়া ইয়া করেন না,
তরমুজ কাটার বাবস্তি,
এই যেটা বন্ধ তো করতে হবে।
ভাইরাল করে না আজকে।
আর দেখি শরবত কাটার বাবস্তিটা দেখি।
না না এডি এডি ইয়া না,
এটা হাসি হাসি স্মাইল।
এই শরবত শরবত বানানোর বাবস্তি,
এ ইয়া কি জানি কয়, এই পানি এডি একটা কি কমাই একটু খাড়ান।
পানি না হানি।
না হানি তো আর তো মধু পানি।
আর ফয়সালে কি, ফয়সালে কি ব্যবস্থা?
ওর ডাইরেক্টর।
জুগালি জুগালি
যুগালে দিতেছে সহকারী শেখ
বিরিয়ানিটা কে বানাইছে সেটা বলেন ভাইয়া।
এই যে আবার খেজুর দুটো আছে, এই ঠিক মতো খেজুর দেওয়ার নেই।
খেজুর দোয়া শেষ,
হ্যাঁ,
দিতে পারে দিতে পারে, সব ভালো ভাবছি।
খেজুর দোয়া শেষ।
আরেকজন নতুন বাবস্তি আইছে। এ তুই কি বাগাবি, তুই কি বাগাবি?
এটা আমি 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 না না ইয়ে কি কয়, না না হেসারা কি কয়, কাম করে কস না, এই সে ওই যে সাবুদ্দিন যাদিকে আছে তোর।
কি ফিরিতের কথা।
নতুন নতুন বাবস্তি ইয়া যোগ দিছে।
কেন তুই করবি?
হ্যাঁ যে যে বামন
ও সিদ্দিক, সিদ্দিক ভালো, ভালো বাবস্তি, সিদ্দিক ভালো পারবে।
একটু সরষের তেলে ভালো তো
ইয়া দা মিন্টু ওই প্লেটটি ধর, সময় নাই।
আচ্ছা যা।
প্লেট ধরবি সম্ভবত শীষ লাগা না না বুঝতে ভাঙি দেবে আবার।
আর বাংলা ভাঙবো কি হয়েছে?
আর ভাই একটা প্লেট দাম আড়াইশো টাকা। এই হবে না, এই শোন, এই আড়াইশো প্লেট এখানে কাটা, এখানে কাটা দেখ।
ইয়া কি বল
মনে আছে একটা দুটো তিনটে চারটা।
শাহাবুদ্দিন এখানে আমরা করেছি, এটা কি বিরিয়ানি? বিরিয়ানি না বুনা খিচুড়ি?
হুম হুম না এটা সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি, সঙ্গে কিন্তু মাংস আছে আবার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মাংস মিলামি দিস, মাংস।
মাংস আছে, তাই না?
হ্যাঁ, খুব বড় বড় মাংস আছে।
রান্না করছে কে?
এই খেজুর লন, খেজুর লন।
আলিফ এদিকে এসো।
কোনটা কি কম বেশি হয়েছে? সান তো দেওয়া লাগবে না কোনটা।
আসসালামু আলাইকুম কো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্যে বসে ইফতার করা আসলে মজাই আলাদা। দেখুন পাশেই ডাকাতিয়া নদী।
তরমুজ দেন না, এই আপনি নেন না তরমুজ দেন, তোমরা খেজুর দেন। আর দোয়া এটা তো কোনো এডিট করতে
সবাই খুঁজছে সোহাগ মাত্র আয়োজন।
কি আপনি তো দেরি কে ধরেন এই শরবতটি সবাই দেন,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে দেন।
সোহাগ তো দাঁড়িয়ে দিয়ে বেচা হবে না কি যেন বললো একজন।
না না না, দামি দামি।
হ্যাঁ দে ও মা, তুই হাতে খাইতে না সবাই।
আর আর সবাই তারও সাপ, সবাই তারও সাপ।
এই সবাই প্লেটটা টান দে, প্লেটটা টান দে।
আপনি আর এদিকে চাপেন। হ্যাঁ আইতে আছে, আইতে আছে। সব আপনি কাকা সুন্দর করে বইেন, সুন্দর করে বইেন। এই আইটি ভিডিও করি
হুম,
কিল্লা খাইতে না মা।
মা মাঝারে কি কয়, কয় সাফাই আমরা এক হাজার টাকা করে উঠাই, উঠে খাইছি। আমি এটা পরে পরে দেখা যাবে।
দেখা দে।
আচ্ছা আমি যাবো, তোর কাছে বসি।
ওই না ফেরত তো আছে।
এলে বাড়তি প্লেট
এই প্লেট সাইলন।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা মিস করি আমাদের সবচেয়ে সঙ্গীত বন্ধু এবং আমাদের সবচেয়ে স্মার্ট বন্ধু, দুটো বন্ধুকে আমরা খুব মিস করি। তোমরা কি তাদেরকে ইনভাইট করো নাই? রবি, তোমরা কি তাকে ইনভাইট করো নাই? আমাদের সবচেয়ে স্মার্ট যে বন্ধুটা এবং সবচেয়ে বুদ্ধিমান।
কোনটা দিবি গুরু, কোনটা?
ওই যে হ্যাঁ, ফ্রেন্ডস টু। কাকা রেডি।
তুমি আগাইও, তুমি আগাইও, তুমি আগাইও না।
রবি, তোমার বক্তব্য পেশ করো।
আপেল কই? আপেল দে, আপেল দে, লেবু দে, ওই
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামটা এই প্রতি বছর এরকম একটা হয়, তাহলে আমাদের মধ্যে যে ভালোবাসা আছে আন্তর্জাতিক বৃদ্ধি পাবে।
সব আছে, সব আছে।
আমি আশা করি যারা আমরা ছিলাম নেক্সট টাইম সবাই এই দায়িত্ব নেবে, এই প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সবাই আবার ভবিষ্যতে।
আসলে আমরা এই যে সবাই আমাদের এলাকার মানুষ সব, আমি আশা করি প্রত্যেক বছর সবাই আমরা একসাথে একটা ইফতার করি, সবাই ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ হই, এটা খুব মজা লাগে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকে ষষ্ঠ রমজানে আমরা সবাই একত্রিত হয়ে ইফতার করতে পারতেছি, এটার জন্য আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। এমনি করে যেন আমরা যতদিন বেঁচে থাকবো সবাই একত্রিত হয়ে যেন সবাই সম্মিলিত হয়ে ইফতার করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করে।
আমিন আমিন আমিন।
আমিন আমিন
এক মিনিট।
আমিন। আর এক মিনিট লাগবে সরা। আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের এই আয়োজনের জন্য, আয়োজনের উসিলায় যেন রবির বিয়েটা হয় এই বছরের মধ্যে।
এবার আমাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই, আমরা আজকে অষ্টম রমজান পালন করতেছি, ইফতার খাবো এখন।
এমনি গ্যালারির ভিডিওটা চালু
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকি যেন, দেশবাসী সবাই যেন ভালো থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমিন।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে খুবই আনন্দ লাগতেছে, সবাই একসাথে ইফতার করতেছি। এবছর প্রথম ইফতারটা করতেছি সবাই একসাথে। দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা প্রত্যেক রমজান এইভাবে একসাথে ইফতার করতে পারি। সকলের প্রতি ভালোবাসা।
সম্পৃক্ত হয়েছে দক্ষিণ বলাখাল সিদ্দিকের যে কফি হাউসটি আছে এখানে দেখুন সবাই একসঙ্গে আমরা আছি। এইভাবে একত্রিত হওয়া খুবই ভাগ্যের ব্যাপার, একত্রিত হওয়া যায় না সবসময়।
আমাদের এলাকা ভিত্তিক
মাদারের দায়িত্ব দিলে আমরা একটু কম খাই মোটামুটি সুবিধা হইতো সবাই।
আস্তাগফিরুল্লাহ, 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 সবাই আস্তাগফিরুল্লাহ।
এই এই দোয়া করো সবাই, দোয়া করো। হুজুর কো
খেজুরটা সবাই এই ছাড়াই খান দানাটা, হ্যাঁ দেখেন খেজুর কিন্তু ইয়া থাকতে পারে।
হুম।